সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ সোমবার 20শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের মাঝে মঙ্গল সমাচার পাঠ করছেন সিস্টার ফ্লোরেন্স সুইটি রোজারিও পিমে। তাহলে আসুন আমরা মনোযোগ সহকারে ঐশবাণী শ্রবণ করি।
পাঠ করছি সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার 2 অধ্যায় 18 থেকে 22 পদ। একদিন যোহনের শিষ্যেরা আর ফরিসিরা যখন উপোস করছিলেন, তখন কয়েকজন লোক যিশুর কাছে এসে বলল, যোহনের শিষ্যেরা আর ফরিসিদের শিষ্যেরা উপোস করেন, অথচ আপনার শিষ্যেরা তো করেন না, এর কারণ কি? উত্তরে যিশু বললেন, বর সঙ্গে থাকতে বরযাত্রীরা কি উপোস করতে পারে? না, বর যতক্ষণ তাদের সঙ্গে থাকে ততক্ষণ তারা উপোস করতেই পারে না। কিন্তু এমন দিন আসবে যখন বরকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে, আর তখন সেই দিনেই তারা উপোস করবে। যিশু বলে চললেন, কেউ পুরনো পোশাকে কোরা কাপড়ের তালি দেয় না, দিলে পোশাকে তালির টান পড়ে, পুরনো কাপড়ে নতুন কাপড়ের চাপ লাগে আর ছেঁড়াটা তাতে আরও বেড়ে যায়। তেমনি টাটকা দ্রাক্ষারসও কেউ পুরনো চামড়ার ভিস্তিতে রাখে না, রাখলে সেই দ্রাক্ষারস ভিস্তির গায়ে ফাট ধরাবে, ফলে দ্রাক্ষারস ও ভিস্তি দুইই নষ্ট হবে। না, টাটকা দ্রাক্ষারসের জন্যে নতুন চামড়ার ভিস্তিই চাই। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।